আর কিছুদিন পরে আসছে কি আমাদের পৌষ সংক্রান্তি, মাঘ মাস। মাঘে প্রয়াগে কোটি কল্পবাসে। মাঘ মাসে কি কোন ভক্ত যদি এক মাস এই মাঘ মাস প্রয়াগে যদি বাস করতে পারেন, অনন্ত অনন্ত জন্মের যত আমাদের পাপ রয়েছে, অপরাধ হয়েছে, সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। প্রেম সে একবার বলে সীতারাম, বলে রামচন্দ্র ভগবান কি। হ্যাঁ, আমাদের প্রয়াগরাজের কথা এলে আমাদের কার জয়ধ্বনি দিতে হবে? রামচন্দ্রের জয়ধ্বনি দিতে হবে আমাদের। আর আমাদের এই বছর মাঘে প্রয়াগে কোটি কল্পবাসে, এখানের মধ্যে অনেকজন আছেন যারা যারা কুম্ভে যাচ্ছেন, অনেকেই অনেকে শুভেচ্ছা যারা কুম্ভে যাচ্ছেন এবং যারা যেতে পারছেন না তাদেরকে অনেক শুভেচ্ছা এই Makar Sankranti উপলক্ষে। কারণ কি না, আমাদের বারো বৎসর পর সাধারণ কুম্ভ কি না ছয় বৎসর পর পর আসে, আর এই বছর কি আমাদের মহাকুম্ভ, যা বারো বৎসর পর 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 হয়। আপনারা বলবেন যে বারো বৎসর কেন পরে পরে হয়, আর এই বছর কেনই বা আমাদের প্রয়াগরাজে এলো? না, এই যে আমাদের Kumbh mela, Kumbh mela প্রয়াগরাজে এবারে কেন এসেছে? প্রথমে আমাদের জানতে হবে যে এই Kumbh mela কখন হয়, আর এই পৌষ সংক্রান্তির মেলাই বা কি, যাকে পৌষ মেলা বলা হয়, অনেকে শুনেছেন। এই যে পৌষ সংক্রান্তির মেলা, এই মাঘ মাস থেকে পৌষ সংক্রান্তি থেকে উত্তরায়ণ শুরু হয়। কি শুরু হয়? জোরে বলুন, খুব মন দিয়ে শ্রবণ করবেন। উত্তরায়ণ শুরু হয়, আর উত্তরায়ণের সময় থেকে আমাদের স্বর্গের দরজা খুলে যায়। আর এই মাঘ মাসের পর আগে পর্যন্ত তখন কি থাকে? দক্ষিণায়ন। এই দক্ষিণায়নের সময় আমাদের স্বর্গের দরজা বন্ধ থাকে। কোন ভক্ত যদি এই কোন ব্যক্তি যদি এই উত্তরায়ণে দেহ পরিত্যাগ করতে পারে, এই নিঃশ্বাসটা পরিত্যাগ করতে পারে, তাকে কিন্তু আর অপেক্ষা স্বর্গে যেয়ে করতে হয় না, সরাসরি একদম সেই স্বর্গে যেয়ে দ্বার খুলে যায়। আর কিন্তু যারা দক্ষিণায়নতে যারা মৃত্যুবরণ করে এবং যারা যাদের মৃত্যু হয়, যাদের প্রাণটা পরিত্যাগ হয়, তাদের কি হয় না, তাদের অপেক্ষা করতে হয়। কারণ কি, দেবতাদের উত্তরায়ণ হলেন দিন এবং দক্ষিণায়ন হলো রাত্রি। বলো না একবার Radhe Radhe.
হ্যাঁ, খুব সুন্দর। তো আমাদের এই যে দক্ষিণায়ন, এই দক্ষিণায়ন কিন্তু আর কিছুদিন পরে সমাপ্ত হয়ে উত্তরায়ণে প্রবেশ করবে। সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে তখনই Makar Sankranti লাগে। আর এই মকর সংক্রান্তিতে এই বছর প্রয়াগরাজের প্রথম স্নান কুম্ভের মকর সংক্রান্তির স্নান চোদ্দই জানুয়ারি আমাদের এই মকর সংক্রান্তির স্নান এবং প্রয়াগরাজে মহাকুম্ভের স্নান পড়েছে। আরো একটি দুর্লভ কি, যারা যারা কুম্ভে যাননি এবছর এই প্রথম স্নানে যেতে পারছেন না, অবশ্যই চেষ্টা করবেন আরো যে বাকি যে চারটি স্নান রয়েছে সেগুলোতে যাওয়ার। দেড় মাস ব্যাপী মেলা হয় ওখানে। আমাদের এখানে গঙ্গাসাগরে যারা যারা গিয়েছেন, এখানে তো মেলা হয় কিছুদিন, পনেরো দিন এক মাস এরকম কিছু মেলা হয়, কিন্তু আমাদের প্রয়াগরাজের যে মহাকুম্ভ, কুম্ভে মেলা আমাদের দেড় মাস ব্যাপী হয়। আর আপনারা যদি এই কুম্ভে যান দেখতে পাবেন কত সাধু সন্ত, শুধু আমাদের গৌড়িয়া নয়, ওখানে দেখবেন আমাদের নাগা সন্ন্যাসীও রয়েছে, আমাদের এমনি সন্ন্যাসীও রয়েছে, নিম্বার্কি রয়েছে, রামানুজ রয়েছে, রামানন্দী রয়েছে। কত সম্প্রদায়ের সাধুর সাথে আপনারা সাধু সঙ্গ করতে পারবেন, সাধুদের সঙ্গে স্নান করতে পারবেন। মাঘে প্রয়াগে কোটি কল্প আছে, কোটি জন্মের যত তপস্যা রয়েছে, কোটি জন্মের তপস্যার ফল পাওয়া যায় কোনো যদি ভক্ত এই মাঘে প্রয়াগে একবার স্নান করতেন পারে। আর মন দিয়ে শ্রবণ করবেন। আর এই যে আমাদের এই বছর মহাকুম্ভ, এক এই বারো বছর পর তো পূর্ণ কুম্ভ আসে, কিন্তু বারো বার, একবার পড়লে উজ্জয়ন, একবার পড়লে নাসিক, একবার পড়লো হরিদ্বার, একবার পড়লো প্রয়াগরাজ, এইভাবে আমাদের যখন বারো বার চক্রবার ঘুরতে থাকবে, বারো বারে কত হয়? একশো চুয়াল্লিশ বছর, একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ বছর পর মহাপূর্ণ কুম্ভ আসে। প্রেম সে একবার বলিয়ে Radhe Radhe, और একবার বলিয়ে দোনো হাত উঠিয়ে জয় জয় শ্রী Radhe. তাহলে কি এই বছর আমাদের মহাপূর্ণ কুম্ভ এসেছে। তো আমরা বলবেন যে মহারাজ আমরা তো এই বছর প্রথম কুম্ভে যেতে পারছি না, এবার কি করব? না, যারা যারা কুম্ভে যেতে পারছেন না অবশ্যই চেষ্টা করবেন, যারা বাড়িতে থাকবেন, বয়স্ক মায়েরা রয়েছেন, চেষ্টা করবেন সামনে নিকটবর্তী কোনো নদীতে স্নান করার চেষ্টা করবেন। গঙ্গাসাগর যেতে পারলে তো অতি উত্তম, না যেতে পারলে আমরা কি করব, পাশের যে কোনো নদী রয়েছে রূপনারায়ণ যেতে পারেন, আমাদের সামনেই কি নদী, কংসাবতী নদী, নদীতে স্নান করতে পারে।
রূপনারায়ণ আছে, রূপনারায়ণ আছে।
এবং আমাদের এই যে মকর সংক্রান্তির দিনে, কুম্ভের দিনে আমাদের কি নিয়ম ফলো করতে হবে, কি নিয়ম পালন করতে হবে না, এই সময় স্নান, এই দিন মকর সংক্রান্তির দিন স্নান, দান এবং জপের অতি মাহাত্ম্য বর্ণনা করা হচ্ছে। খুব মন দিয়ে শ্রবণ করবেন। এই যে আমাদের স্নান কখন করতে হবে এই মকর সংক্রান্তির দিন? মকর সংক্রান্তির দিন ব্রহ্ম মুহূর্তে উঠে আমাদেরকে মন দিয়ে শ্রবণ করবে। প্রেম সে একবার বলি Radhe Radhe, বলে কৃষ্ণ কানাইয়া লাল কি। তাহলে কি আমাদের এই যে আমাদের স্নান, আমাদের মকর সংক্রান্তির দিন আমাদের কি করতে হবে না, প্রথমে আমাদের স্নান করতে হবে, ব্রহ্ম মুহূর্তে স্নান। এই দিন কোন ব্যক্তি যদি সূর্য অস্তের পরে স্নান করেন বা সূর্য অস্তের পরে ঘুম থেকে উঠেন, তাহলে কি হবে? তার এই আমাদের সারা বছরে যত পূর্ণ রয়েছে তা সবকিছু খতম হয়ে যায়, শেষ হয়ে যায়। বলো না একবার Radhe Radhe. হ্যাঁ, খুব সুন্দর। আমাদের সূর্য উদয়ের পূর্বে আমাদেরকে জেগে আগে ব্রহ্ম মুহূর্তে স্নান করতে হবে। স্নানের অতি মহিমা বর্ণন করা হচ্ছে। এরপরে কি করবেন? স্নান তো বলবেন আমরা শান্ত করে নিলাম, স্নান করে কি আমরা তিলক আহ্নিক করতে হবে। যারা কোনোদিন করেন না অবশ্যই এই পৌষ মেলার দিন অর্থাৎ আমাদের মকর সংক্রান্তির দিন অবশ্যই তিলক ধারণ করবেন তুলসী তলায়। এবং আমাদের স্নান করার পর তিলক আহ্নিক করার পর আমাদের কি করতে হবে? সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করতে হবে। জবায় কুসুম সংকষ্ট কষ্টে যেটা আমরা মন্ত্র রয়েছে সেই মন্ত্র দিয়ে আমরা কি করব? সূর্যকে অর্ঘ্য প্রদান করব। এবং আমাদের কি করতে হবে? এই যে আমরা অর্ঘ্য দেব, অর্ঘ্যের সঙ্গে বলবেন যে আমাদের কি লাল ফুল, সূর্য দেবতা অত্যন্ত প্রসন্ন হয় কোন ফুলে? লাল জবা ফুল দেবেন। জবা ফুল দিয়ে সূর্যকে অর্ঘ্য প্রদান করবেন। অর্ঘ্য প্রদান করার পরে কি করবেন না, প্রথমে আমাদের তুলসী দেবী ভক্তি মহারানী সূর্য দেবতাকে জল দিলেন, তুলসী মহারানীকে জল দেবেন। যদি আমাদের আপনাদের বাড়ির পাশে যদি কোনো শিবালয় থাকে, মহাদেব বৈষ্ণবানাম যথা শম্ভু নিম্নগামী যথা গঙ্গা, তো আমাদের কি বৈষ্ণবদের মধ্যে অতি প্রবিষ্ট বৈষ্ণব, সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব কে? আমাদের মহাদেব। বলিয়ে শিব শঙ্কর মহাদেব কি।
তো মহাদেবের উপরে আমরা পঞ্চামৃত অভিষেক বা আপনি জল চড়াবেন, বেলপাতা চড়াবেন। আর আমাদের মহাদেবের আরেক নাম কি? আশুতোষ, যিনি অল্পতেই সন্তুষ্ট হয়ে যান, ওনার উপর একটি বেলপাতা দিয়ে জল চড়িয়ে দেবেন, আর কিছু বলা দরকার নেই। আর মহাদেবের কাছে যারা গিয়ে বলে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় নয়, নমঃ শিবায় করলে মহাদেব আপনাকে মুক্তি প্রদান করে দিতে পারে, কিন্তু মহাদেব মহাদেবের নাম নিলে যে প্রসন্ন হয় তার থেকে অধিক প্রসন্ন হয় কার নাম নিলে? আমাদের শ্রীমতী রাধা রানীর নাম নিয়ে। বলে রাধা রানী কি? তো আমাদের রাধা রানীর নাম দিতে হবে। হে মহাদেব, মহাদেবের সামনে গিয়ে আপনার সামনে আমি এক মালা রাধা নাম করে শোনাচ্ছি, Radhe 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 Radhe. আমি গোবিন্দের নাম, মহাদেবের ইষ্ট কে আমাদের? সে গোবিন্দ আমার প্রাণ বল্লভে আমার কৃষ্ণ, ওনার নাম নেবেন। আর সর্বশ্রেষ্ঠ আমাদের ওই দিন জপের অত্যন্ত মাহাত্ম্য বর্ণন করা হচ্ছে। কি জপ? যে যতটা পারবেন জপ করবেন, সাধু সঙ্গ, ভাগবতীয় কথা। যে বলবেন আমরা তো ভাগবত যদি না শুনতে পারি তাহলে কি করব? আজকালে খুব সুন্দর সুযোগ দিয়ে দিয়েছে আপনাদের, ইন্টারনেটের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে ভাগবতীয় কথা, সাধু সঙ্গ করতে পারবেন। সচক্ষে যখন সাধু দর্শন না করতে পারছেন, আপনারা মোবাইলের মধ্যে লাইভ টেলিকাস্ট হচ্ছে, সবকিছু দর্শন করতে পারবেন। সর্বোপরি এই দিন সাধু দিনটা যতটা সম্ভব আপনারা কি করবেন না, আমাদের ভগবানের মধ্যে, ভগবানের নামের মধ্যে, ভগবানের ক্রিয়াকলাপের মধ্যে আমরা যেন কাটাতে পারি। আর অবশ্যই ধ্যান রাখবেন, এই দিন কোনো আমিষ আহার করবেন না। কি করবেন না? আমিষ আহার করবেন না। আর এই দিন যা পাবেন ভগবানের উদ্দেশ্যে সমর্পণ করে ভগবানকে ভোগ লাগিয়ে গ্রহণ করবেন। এই সূর্যদেবকে অর্ঘ্য দেওয়ার পর আপনারা কি করবেন? সূর্যদেবকে এই লাল ফুল দিয়ে অর্ঘ্য দেওয়ার পর আমাদের ভগবানের চরণে আপনি প্রণাম করবেন। প্রণাম করে এইবার সূর্যদেবকে ভোগ লাগাতে হবে। কি ভোগ? এই দিন তিল এবং গুড় অত্যন্ত মহিমা বর্ণন করা হচ্ছে। তিল এবং গুড়ের, যারা যারা তিলের লাড়ু বানান, নাড়ু, এবং যারা যারা তিল দিয়ে গুড় দিয়ে পিঠে বানান, এই সময় বানিয়ে আমাদেরকে সূর্যদেবের উদ্দেশ্যে প্রথমে আমাদের ভগবানকে ভোগ লাগিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে ভোগ গ্রহণ করাবেন ওনাকে। অতি সূর্যদেব প্রসন্ন হন। আর এই দিন দানের মহিমা বর্ণন করা হচ্ছে। কেমন দান করবেন না, এই দিন আমাদের প্রথমে কি দান করতে হবে না, কোনো ভক্ত যদি বৈষ্ণব সেবা দিতে পারেন, সাধুদের সেবা দিতে পারেন, অত্যন্ত আমাদের ভগবান প্রসন্ন হয়। আমাদের একজন বৈষ্ণবকে যদি কিঞ্চিত মাত্র আপনি ডাল চাল আদি, এবং এই দিন গুড় এবং তিলের যদি আপনি দান করতে পারেন, অত্যন্ত ভগবান প্রসন্ন হন। আর বিভিন্ন আমাদের গোদান, স্বর্ণদান, বিভিন্ন স্নানের আমাদের বর্ণন করা হচ্ছে আমাদের এই প্রয়াগরাজের স্নানের পর, অর্থাৎ আমাদের এই কুম্ভের স্নান এবং আমাদের মকর সংক্রান্তির দিনে কার্যকলাপে আমাদের বলা হচ্ছে। এবং যারা যারা কুম্ভে যাচ্ছেন খুব মন দিয়ে শ্রবণ করবেন। কুম্ভে অনেক যায়, অনেকে ত্রিবেণী যান। ত্রিবেণী কারা কারা গিয়েছেন একবার হাত তুলুন তো, প্রেম সে বলো। যারা যারা গিয়েছেন খুব সুন্দর, যারা যারা যান না অবশ্যই একবার যাবেন। যেখানে আমাদের তিনটি নদীর সঙ্গম রয়েছে, কি? গঙ্গা, যমুনা, সরস্বতী। সরস্বতী প্রায় এখন লুপ্ত, কিন্তু গঙ্গা এবং যমুনার সচক্ষে দর্শন হয়। এই প্রয়াগরাজে স্নান করতে গেলে আমাদের কি নিয়ম ফলো করতে হবে? প্রয়াগরাজে প্রথমে আমাদের গেলাম, আমরা আমরা গঙ্গাতে পা স্পর্শ করে দিলাম না। অনেকে যায় আমরা গিয়ে আমরা জলের উপর প্রথমে দাঁড়িয়ে যাই, বলে আমি খুব সুন্দর, আমাকে খুব আনন্দ লাগছে, জলটা কি বলে, আরে দেখছিস জলটা কত সুন্দর গরম। না, প্রথমে আমাদেরকে যারা প্রভুজিরে রয়েছে, ছেলেরা দণ্ডবত প্রণাম করবেন, মেয়েরা পঞ্চাঙ্গ প্রণাম করবেন। মেয়েদের কখনো দণ্ডবত প্রণাম করতে নেই, প্রেম সে বলিয়ে। তো আমাদেরকে পঞ্চাঙ্গ প্রণাম করতে হবে। যারা মায়েরা রয়েছেন পঞ্চাঙ্গ প্রণাম করে আমাদের চাল, কিছু দ্রব্য দক্ষিণা, পান সুপারি এবং কিছুটা আমাদের সিঁদুর যদি পান, যাকে বলা হয় আমাদের কুমকুম, একটু নিয়ে, এবং আমাদের যদি আপনারা সিঙ্গার ওখান থেকেই পাওয়া যায়, ছোট্ট ছোট্ট কাপড় রয়েছে, ওই কাপড় দিয়ে আমরা ভগবান, আমরা যমুনা মা এবং আমাদের গঙ্গা মাকে সমর্পণ করব। প্রথমে ফুল দিয়ে আপনারা ওখানে সংকল্প করতে পারেন। সংকল্প করার পর আমরা তবে যেই আমরা গঙ্গাতে স্নান করতে পারবো। ওখানে স্নান করলেন। আর অনেকেই এখানে গিয়েছেন, প্রয়াগরাজ গিয়েছেন, প্রয়াগরাজে স্নান করে চলে এলাম, কিন্তু কি ওইখানে আমাদের রয়েছে প্রয়াগরাজের দেবতা কি জানেন? রাধা বেণী মাধব। প্রেম সে একবার বলে রাধা বেণী মাধব কি? প্রথমে আমাদের স্নান করার পর রাধা বেণী মাধবের দর্শন করতে হবে। প্রয়াগরাজের অধিষ্ঠাত্রী দেবতা আমাদের রাধা বেণী মাধব। ওখানে দু ধরনের বেণী মাধব রয়েছে। এক রয়েছে আমাদের প্রয়াগরাজের বেণী মাধব, আরেকটা আছে বিন্দু মাধব। ওটা কোথায় রয়েছেন? কাশী বিশ্বনাথ। যারা যাবেন, যারা প্রয়াগরাজ যাচ্ছেন অবশ্যই দর্শন করবেন কাশী বিশ্বনাথের আমাদের সেই বিন্দু মাধব। এই দুটি মাধব অত্যন্ত প্রসিদ্ধ আমাদের। তো আমাদের এই যে স্নান করার পর প্রয়াগরাজে স্নান করলেন ত্রিবেণীতে, স্নান করার পর আমরা যাব কোথায়? কোথায় যাব?
রাধা বেণী মাধবে। খুব সুন্দর, মন দিয়ে শ্রবণ করবেন। রাধা বেণী মাধবে আমরা স্নান করার ওখানে দর্শন করলাম, ওখানে ভগবানের চরণে নিজেকে আমি প্রার্থনা জানাবেন। প্রার্থনা জানিয়ে কোথায় যাব আমরা? অক্ষয় বট। যারা যারা গিয়েছেন অবশ্যই বলবেন অক্ষয় বট তো আমরা জানি গয়াতে রয়েছে, ওখানে কি করে অক্ষয় বট এলো? না, এরও অনেক মাহাত্ম্য রয়েছে। যারা যারা প্রয়াগরাজ যাবেন অবশ্যই অক্ষয় বটে যাবেন। খুব দুর্লভ দর্শন, অনেকে জানেই না যে অক্ষয় বট ওখানে কি কেন হয়েছে, তত্ত্ব কি না। যখন আমাদের এই আমাদের কি হয়েছিল না, সাগর মন্থন হয়েছিল, তখন কি যখন অমৃত এসেছিল, অমৃতকে কে নিয়ে গিয়েছিল? গরুড় মহারাজ। গরুড় মহারাজ যখন নিয়ে গিয়েছিল, প্রথমে কোথায় বসেছিল? আমাদের প্রয়াগরাজে। প্রয়াগরাজে বসে কি করেছে? ওখানে যখন বসেছিল কয়েক বুঁদ আমাদের ওই বটবৃক্ষের তলায় পড়েছে, জন্য ওখানে Kumbh mela। আর যখন যখন পড়েছে তখন তখনই Kumbh mela হয়। বলি রামচন্দ্র ভগবান কি। তাহলে কি আমাদের এই কিছু অমৃতের বিন্দু কণা আমাদের ওই বটবৃক্ষের উপর পড়েছে। এই বটবৃক্ষ কোথায় থেকে এখানে অমর হয়ে গেছে, এর জন্য বলা হয় অক্ষয় বট। আর কোন ব্যক্তি যদি এই অক্ষয় বটকে একবার স্পর্শ করতে পারেন, সারা জীবনের যত পাপ রয়েছে সব নষ্ট হয়ে যায়। প্রেম সে একবার বলি Radhe Radhe.